পেয়ারা বাগান দেখতেছি হাঁটতে হাঁটতে, দেখি যোগানদার চলে গেছে। এখন পেয়ারা খেতে যাচ্ছি, দেখি কী অবস্থা, অবস্থা। আমি পেয়ারাটা খেতে যাচ্ছি, এই যে আপনারা আমার সাথে থাকুন। একবারে বিকেলবেলা, একবারে বিকেলবেলা। এই দেখুন পেয়ারা আমাদের সামনে, একবারে ফটফটে। বাগানের কাছাকাছি এসে পড়ছি। এখন দেখছি যোগানদার গেছে না যায়নি, যোগানদার কি আছে? এই যে দেখুন আমরা পেয়ারার কাছাকাছি, পেয়ারা চুরি করবো, পেয়ারা এখন চুরি করবো। দেখতেছি পেয়ারা কোনটা নিতে পারি। মানে আমার পাশে দেখেন, এই যে আমি পেয়ারা দেখেছি, এখন একটা পেয়ে গেছি, পেয়ারা নিতেছি। দেখুন আমার আশেপাশে কেউ নেই, আশেপাশে কেউ নেই। এখন পেয়ারা চুরি করছি। পেয়ারা কোনটা কোনটা, সবই তো ভালো লাগে, কোনটা থেকে কোনটা নিব আপনারাও কমেন্টে বলেন, তাড়াতাড়ি বলেন। পেয়ারা দেখাচ্ছি আপনাদেরকে। এই পেয়ারা দেখুন কত থাক থাক পেয়ারা, দেখেছেন? থাক থাক পেয়ারা, কত অভাব নেই, যেটা খুশি সেটা নেন, কোনো সমস্যা নেই। পেয়ারা নিতেছি এখন, এখন পেয়ারা ছিড়ব। স্টপ। যোগানদার আবার চলে আসে, যোগানদার তাড়াতাড়ি চলে এসেছে, আমিও ধরে পালিয়ে চলে এসেছি। দেখুন আমি গাছে, পেয়ারা গাছের থেকে একটু দূরে আছি। ভিডিওটা একটু বড় হতে পারে, তো অবশ্যই অবশ্যই সবাই দেখবেন আমি পেয়ারা কীভাবে নিই। লোকজন একটাও নাই, দেখি কী অবস্থাটা হয়। আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং বেশি বেশি ভালোবাসার চেষ্টা করবেন। আমি এখন পেয়ারা বাগান আগাচ্ছি। অবশেষে পেয়ারা দিকে চলে এসেছি। পেয়ারা আমি তো আগে যোগানদার চলে এসেছি, এখন আমি চলে যাচ্ছি আবারও, আবার বসে থাকবো কতক্ষণ, তারপরে দেখি যোগানদার যায় কিনা, দেখি কতক্ষণ পর বসে থাকি। অবশ্যই বসে থাকি, এই যে আমরা এখানে বসবো, বসে অবশ্যই আপনাদেরকে দেখাবো কীভাবে বসে আছি। আল্লাহ, অবশ্যই আল্লাহ, আল্লাহ মাহমুদ। পেয়ারা চুরি করতেছি এখন, আল্লাহর নাম নিয়েছি, নয়তো মানুষ খারাপ বলবে। চুরি তো করছে। কেন?